সারা দেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা। গতকাল 14 দলের সিদ্ধান্তে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। জামায়াত শিবির নিষিদ্ধ করাতে কি রাজনীতি আবারও প্রাঞ্জলতা ফিরে পাবে? এই প্রশ্ন সকলের মনে। 6 সমন্বয়কারী কিন্তু ডিবি হেফাজতে। আজকে আদালতে রিট শুনানি চলছে, তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে কিনা নিরাপদ হেফাজত থেকে। এছাড়াও যদি 6 সমন্বয়কারীকে আজ ছেড়ে দেওয়া না হয়, ছাত্র আন্দোলন কিন্তু আরও তীব্র হতে যাবে। গতকাল 29শে জুলাই মহিউদ্দিন রনি সহ আরও সাধারণ শিক্ষার্থী সহ সমন্বয়কারীরা কিন্তু এমনই ঘোষণা দিয়েছেন। তারা বলেছে, আমরা প্রত্যেকেই সমন্বয়কারী, যে যার কাঁধে দায়িত্ব তুলে নেব। এই অবস্থাতে কি করবে সরকার, কি করবে সাধারণ ছাত্র, কি করবে সাধারণ জনগণ? এই প্রশ্ন শুধু দেশের জনগণের মনে না, সারা বিশ্বে ঘুরপাক খাচ্ছে। গত কদিন থেকে ইন্টারনেট সেবা ব্যাহত ছিল, যদিও ইন্টারনেট সেবা চালু করা হয়েছে এবং পলক সাহেব উপহার হিসেবে সবাইকে 5 জিবি দান করেছেন, কিন্তু তারপরেও ইন্টারনেট কিন্তু ধীর গতিতে চলছে, কচ্ছপের মতো। সেই ইন্টারনেটের ধীর গতির কারণ জানতে চাইলে ইন্টারনেট কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, গ্রাহকের সংখ্যা নাকি বেড়ে গেছে। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে যাত্রাবাড়িতে পুলিশ সদস্য হত্যার মামলায় গ্রেফতার কিশোর হাসনাতুল ইসলাম ফায়াজ, তার গায়ে ছিল বাংলাদেশের জার্সি। সে কি কখনো আর সে স্বাধীন দেশের বাংলাদেশকে ভালোবাসতে পারবে? কিশোরকে দেওয়া রিমান্ড আবেদন, এটি কতটুকু যুক্তিযোগ্য ছিল? ঢাকা মহানগরের হাকিম শান্তা আক্তার রোববার ডেমরা থানার একটি মামলার শুনানি নিয়ে জামিন নাকচ করে ফাইজ সহ 7 জনকে রিমান্ডে পাঠানোর আদেশ দেন। জন্ম নিবন্ধন অনুসারে হাসনাতুল ইসলাম ফায়াজের জন্ম 2007 সালের 19 এপ্রিল। নিরাপদ হেফাজত উল্টে দিল সব কিছু, চলে আসলো সামনে সেই রনি যাকে আমরা মহিউদ্দিন রনি নামে চিনি। দরজায় ঠকঠক করে কেউ বলবে না মুক্তি হ্যাঁ, বলবে ছাত্র আছে। সেই ছাত্র বেরিয়ে যাওয়ার মতো সাহস সঞ্চয় করে দিল রনি। না, প্রতিটি মায়ের কোল খালি হচ্ছে, প্রতিটি বাবার কাঁধে লাশ, বোন হারাচ্ছে ভাই, আর কত? এই দাবি হবে সকল শ্রেণী পেশার মানুষের। রনি তার বক্তব্যে বলেছে, একের পর এক শিক্ষার্থীদের ঢালাওভাবে গ্রেফতার করা হচ্ছে। তারপরে বলেছে, গ্রেফতারে ভয় নয়, আসুন সকলে রাস্তায় নামি।
আজকে আমরা এই রিক্সা চালাই, আমাদের সংসারে যারা পরিবার আছে বড় কষ্টে আছি। এটা কোনো দুর্যোগের সময়, এখন কেউ আমাদের কাছে আসতেছে না, কোনো আর্থিক সহায়তা পাইতাছি না, সাহায্য পাইতাছি না। এই দেশে খালি আমি আজকে মনে করেন 2টা বাজে বাইরে এ পর্যন্ত মাত্র 70 টাকা কামাই করছি।
কয়টার সময় রিক্সা নিয়ে বের? রিক্সা কি আপনার নিজের?
না, আমরা জমা চালাই, জমা চালাই রাস্তায় মানুষ চলতে পারতাছে না, ফিরতে পারতাছে না, উঠতে পারতাছে না, যাইতে পারতাছি না, ভাড়া পাইতাছি না। আমরা এখন কিভাবে চলবো বলেন?
হচ্ছে না আপনার?
না না, খুব কষ্ট। আজকে জানেন না, 2 দিন ধরে জমা বাইজে রয়েছে, আমরা খুব কষ্টে আছি এখন। এটা যত তাড়াতাড়ি সম্ভব সরকার আমরা চাই এটা মিটমাট করে দেখ, আমরা রাস্তায় স্বাধীনভাবে চলাফেরা করি। আমরা ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে আজকে রাস্তায় নেমে যেতে হইতে আছে, সুদের লিগে টাকার লিগে ঘুরতে হইতে আছে। আজকে চাল ডাইল জন্য আমরা মানুষের কাছে সাহায্য দিতে আছি, কিন্তু পাইতে আসি না।
আমরা যেখানে আছি সেটা হচ্ছে গিয়ে হাজীপাড়ার প্রায় বরাবর। এখানে কিন্তু অনাবিল বাস একটি বের হয়েছিল, এই বাস থেকে যাত্রীদের নামানো হচ্ছে।
একটা হেল্পার আমার চিনে, আমি তুরাগ গাড়ি চালাই, আমি ওস্তাদের লগে হাতি সিএনজির লগে আইছি, আমার এখানে গাড়ি তুলে ফেলাইছে।
রাস্তার অনাবিল গাড়ি থামিয়ে যাত্রীদের মোবাইল ফোন চেক করা হচ্ছে এবং সন্দেহ হলেই ওঠানো হচ্ছে পুলিশের গাড়িতে। পুলিশ কর্মকর্তা জানিয়েছে, তাদেরকে পাঠানো হবে হাতিরঝিল থানায়।